আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন 10টা 42 মিনিট আর এখনও এরকম কুয়াশা। আজকে সূর্য উঠবে না মনে হয়। এই যে সামনে এগুলো বিস্তৃত ফসলি জমি, ধান উঠায় ফেলে এখন সবগুলোতে আলু লাগাইছে। আলু উঠায় ফেলে আবার ধান লাগাই দিবে, মানে এক বছরে তিনটা ফসল হবে আর কি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন গাঢ় হলুদ রঙের, এগুলোতে কিছু লাগানো হবে না, এগুলোতে সরাসরি আবার ধান লাগাই দিবে। এগুলোতে অঙ্কুর ফেলছে। আর এইবার বাড়িতে এসে শীত পুরোপুরি একেবারে জেঁকে বসেছে। আসলে উত্তরবঙ্গে যদি শীত না থাকবে তাহলে তো আসলে শীতকালে উত্তরবঙ্গে এসে মজা নেই। গ্রামের বাড়ি এসে সার্থক, সময় মতো আসছি, তবে খুব ঠান্ডা। ঢাকা থেকে বা উত্তরাঞ্চল ছাড়া অন্যান্য অঞ্চল থেকে যদি কেউ উত্তরবঙ্গে কোথাও ট্যুরে আসেন তাহলে প্রিপারেশন নিয়ে আসবেন ঠিকঠাক মতো।